বাড়িতে যদি আপনার মেহমান আসে, আপনার স্ত্রী একটা চরিত্র আছে, দেখবেন খুব ভালো চরিত্র। আমি যে বাড়িতে ছিলাম দোতলার উপরে, এখন ওই বাড়ি যে খাটে বা তক্তপোষের উপরে ছিলাম, ওই খাটটার উপরে দেখলাম নতুন চাদর বিছানো, নতুন। নিশ্চয় ওর বাড়ির যে লোক বা যে মেয়েটা আছে বা যে বৌমাটা বা যে বউটা আছে, ও নিশ্চয় প্রতিদিন নতুন চাদর বিছায় না, বিছায় না। আমি এসেছি বা কোনো বক্তা আসবে বলে বিছিয়েছে, তাই না? ওর বাড়ি ঘরদোর গুলো দেখলাম, বাথরুম ফাথরুম সব একদম চকচক চকচক করছে, অন্যদিন নিশ্চয় থাকে না। কারণ আমি আসবো তাই, ওর বাড়িতে থাকবো তাই ও আগে থেকে সাজিয়ে গুছিয়ে রেখেছে। রমজানের যে এত মর্যাদা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইজা দাখালা রমাজান, যখন রমাজান প্রবেশ করে, ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ ফেরেশতাদেরকে বলে সব আসমানের দরজা খুলে দাও, রহমতের দরজা খুলে দাও, নাজাতের দরজা খুলে দাও, আমার দয়ার দরজা খুলে দাও, রুজির দরজা খুলে দাও, সুস্থতার দরজা খুলে দাও। ইজা দাখালা রমাজান ফুতিহাত আবওয়াবুস সামা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে বলে, আমার রমজান মাস ঢুকেছে, আমার বান্দারা রমজানে রোজা করবে, ফুতিয়াত আবওয়াবুস সামা, প্রত্যেক দরজাগুলো আসমান থেকে সব খুলে দাও। যে একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে কথা বলতে গেলে একটা শব্দ আর একটা শব্দের মাঝখানে মিনিমাম এগারো সেকেন্ড টাইম দিতে হবে। এটা বিজ্ঞানের ভাষা। এই এগারো সেকেন্ড টাইমটা যদি তাকে না দেওয়া হয়, তাহলে আগের কথাটা তার মগজে সে ভরে নিতে পারবে না, মগজ থেকে বার হয়ে যেতে পারে। ওই জন্য আমি ঠিক এই পদ্ধতিতে একটা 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 করে বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আপনার শুনলে নেকি হবে, প্লাস উপকারও কিছু হবে। সর্বপ্রথম একটা চমৎকার হাদিস আপনাদের সামনে বলা যাক। এই হাদিসের ভিতরে অনেক জ্ঞান রয়েছে। সেটা হচ্ছে এই যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক এসেছে, একটা অল্প বয়সী ছেলে, যুবক, এসে আল্লাহ নবীকে বলছেন যে কানা রাজুলাইনি ফি বানি ইসরাঈল আহাদুহুমা আলিমান ইসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস। হে আল্লাহ রাসূল, আমি আপনার কাছে জানতে এসেছি এটা যে বানি ইসরাঈলদের দুটি লোক আছে। কাদের? বানি ইসরাঈল, তাদের দুটি লোক আছে। তার ভিতরে একজন হচ্ছে আলেম, ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস।
আর সব থেকে বড় কথা হচ্ছে স্টেজে আলেম ওলামা না থাকলে বক্তব্য দিতে ভালো লাগে না। মানুষ ভাববে কি জানেন তো, যে ফাঁকা মাঠে বলে দিয়ে চলে যাচ্ছে। ওই জন্য মুফতি সাহেব বড় বড় আলেমদের এখানে বসে থাকতে হবে, যাতে আমি কোনো সুযোগ না নিই বা আমি কোন রকমের ত্রুটি বিচ্যুতি কোনো কথা যাতে বলতে না পারি। ওগুলো যারা আলেম ওলামা আছেন এতক্ষণ বসেছিলেন, আপনার স্টেজে চলে আসুন। আপনারা না এলে স্টেজ মানাবে না, মানুষ ভাববে যে কেউ নেই, ফাঁকতালে মনে হয় অনেক কিছু বলে দিচ্ছে না, এই সুযোগ যেন মানুষ না পায়। তা ছেলেটি এসে বলছেন, আল্লাহ রসুল একজন হচ্ছে আলেম, আলেমের কাজ কি না ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস, সে ফরজ সালাত আদায় করত, ফরজ নামাজ আদায় করত, আর তারপরে পরই মুসল্লিদেরকে নিয়ে দ্বীনের কথা আলোচনা করত, জান্নাত জাহান্নাম মিজান পুলসিরাত হাসর এইসব ব্যাপারগুলি আলোচনা করত। আর একটা লোক আছে, সেই লোকটির কাজ হচ্ছে ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল, সারা দিন লোকটা সিয়াম পালন করত, অর্থাৎ রোজা রাখত, আর সারা রাত তাহাজ্জুদ পড়ত। তা প্রশ্নকারী আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী আইয়ুহুম আফজালু, আপনার কাছে আমার জানতে ইচ্ছা করছে যে এই দুইটা মানুষের ভিতরে আল্লাহর নিকটে উত্তমকে। এখানে যে কত মারাত্মক একটা কথা আপনাকে আমি ধরাবো, আপনার মগজ খুলে যাবে। প্রশ্নকারী আল্লাহ নবীকে বলছেন, একটা লোক একজন ইমাম ফরজ নামাজের পরে মুসল্লিদেরকে হাদিস কোরআনের কথা শোনায়, আর একজন আবেদ সারা দিন চব্বিশ ঘন্টার ভিতরে বারো ঘন্টা সিয়াম পালন করে আর সারা রাত তাহাজ্জুদ পড়ে। তা প্রশ্নকারী বলছেন যে এই দুজনের ভিতরে আল্লাহ নিকটে সব থেকে প্রিয় কে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাজলু হাযাল আলিম ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস। শোনো প্রশ্নকারী, ওই আলেম আল্লাহর নিকটে সবথেকে বেশি প্রিয় যে আলেম মানুষকে দ্বীনের কথা আলোচনা করায়, কার থেকে উত্তম? ওয়াল আখির, দ্বিতীয় মানুষটির থেকে উত্তম। এই আলেম আর আবেদের সম্মান বা মর্যাদা আল্লাহ নিকটে ভালো, এর কতটা ডিফারেন্স? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাফাজলি আলা আদনাকুম, শোনো, আমি আর পৃথিবীর একেবারে নিম্ন কোয়ালিটির মানুষের সম্মানের যতটা ডিফারেন্স, এই আলেম আর এই আবেদের ডিফারেন্স ততটাই। এখানে একটা শিক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে এই, আপনাকে আমি জিজ্ঞাসা করছি, আপনাদের এই গ্রামের কোন একজন মানুষ তাহাজ্জুদ নামাজ পড়ছিল, তাহাজ্জুদ নামাজ পড়তে পড়তে লোকটা সেজদাতে গেল, সেজদায় গিয়ে মারা গেছে, সেজদায় গিয়ে মারা গেছে। আচ্ছা বলুন তো, লোকটা জান্নাতে যাবে? জান্নাতে যাবার চান্স বেশি না জাহান্নামে যাবার চান্স বেশি? কোনটা? জান্নাতে। আপনার তো ভালো বুদ্ধি বেশ, আপনি তো ভালোই জানেন, জান্নাতে যাওয়ার চান্স বেশি, কারণ ও তাহাজ্জুদ নামাজে সেজদাতে মারা গেছে, এই কারণে আপনার জ্ঞান অনুযায়ী লোকটা জান্নাতে যাবার চান্স বেশি। অত সহজ নয় জান্নাত, অত সহজ নয়। যে লোকটা তাহাজ্জুদ নামাজ পড়তে দাঁড়িয়েছে, সেজদাতে মারা গেছে, ওই লোকটা সর্বপ্রথম হিসাব দিতে হবে এশার নামাজ পড়ে যে ভাত খেয়েছে ওই চাল কোথা থেকে এসেছে আগে বল, আগে চালের হিসাব হবে। বোনকে জমি দাওনি, বোনের কাছ থেকে জমি দু নম্বরই করে লিখে নিয়েছো, তাই না? বাপকে ডাক্তার বাড়ি নিয়ে যাওয়ার নাম করে টিপসই দিয়ে জমি লিখে নিয়েছো দু নম্বরই করে। তুমি একজন কন্ট্রোল ডিলার, প্রত্যেক মানুষকে ওজনে পঞ্চাশ গ্রাম করে কম দিয়ে দিয়েছো। তুমি গোসের ব্যবসায়ী, গোস্ত বিক্রি করো, ইচ্ছা করে একটা মানুষকে হাড্ডি চাপিয়ে দিয়েছো যেটা খাবার অযোগ্যকে ঠকিয়েছো। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এক কথাতে আপনার চব্বিশ ঘন্টা যত ইনকাম আছে, ইনকামের ভিতরে গলত কিছু পয়সা কড়ি আছে, আর সেই টাকাতে আপনি চাউল কিনে এনেছেন, সেই চাউলে ভাত খেয়েছেন, সেই টাকা দিয়ে জামা ক্রয় করেছেন, জামা পরেছেন, ওই জামা আর ভাত পেটের ভিতরে নিয়ে আপনি যদি তাহাজ্জুদ পড়তে দাঁড়ান, আচ্ছা আপনি আলেম নয়, আপনি জ্ঞানী নয়, মানুষ হিসেবে বলুন, হারাম খাদ্য খেয়ে আল্লাহর ইবাদত কবুল হয়? হয়? হয় না। তার মানে তাহাজ্জুদ পড়েও যে লোকটা জান্নাতে যাবে তার দশ পার্সেন্ট কোন সিওরিটি নেই, ও জান্নাত নাও যেতে পারে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন মানুষ যদি বাড়ি থেকে বার হয় দ্বীনের শিক্ষা অর্জন করার জন্য, যে আমি কিছু শিখব, আমি কিছু শিখব এবং সেই অনুযায়ী আমি আমল করব, হাত্তা ইয়ারজিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ, হাদিসের ভিতরে এসেছে যতক্ষণ ওই লোকটা বাড়িতে না প্রবেশ করে, তার বাড়িতে পৌঁছানোর আগ পর্যন্ত যদি তার রাস্তাঘাটে যেখানে সেখানে যদি মৃত্যু হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, ও শহীদের দরজা পেয়ে যায়।
এখন আপনি এখানে এসেছেন কিছু জ্ঞান অর্জন করতে, তাই না? জ্ঞান অর্জন করতে এসেছেন। এখন রাস্তা দিয়ে বাড়ি যাওয়ার সময় আপনি রাস্তাতে হোঁচট খেয়ে পড়ে মারা গেলেন, কোন ক্রমে আপনি এখন প্যান্ডেলের ভিতরেই মারা গেলেন, আপনি এখনো বাড়িতে পৌঁছাননি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দ চয়ন করেছেন হাদিসের এই হাত্তা ইয়ারজিআ, যতক্ষণ না ওই জ্ঞান অর্জনকারী বাড়িতে না প্রবেশ করে, এর মাঝখানে যদি তার কোন ক্রমে যদি মৃত্যুবরণ হয়ে যায়, মৃত্যু যদি তার এসে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে শহীদের দরজা পেয়ে যায়। তার মানে এখন আপনি কোন জায়গাতে বসে আছেন এটা আপনাকে ভাবালাম, মানে আপনি জ্ঞান অর্জন করবেন এই উদ্দেশ্যে নিয়ে বসে আছেন। আর জ্ঞান অর্জন করলে শুধু হবে না, জ্ঞান শুধু অর্জন করলে হবে না, আপনাকে সাথে সাথে কিছু মেনে নিতে হবে। ইনশাআল্লাহ মেনে নেব, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। একটা মারাত্মক মাস আমাদের কাছ থেকে অতিবাহিত হয়েছে, হয়েছে না? সিয়াম বা রমাজান, সবাই রোজা রেখেছি আমরা ইনশাআল্লাহ, সবাই রেখেছি না? হ্যাঁ, রোজা রেখেছি। যেমন পাগলে রাখে ঠিক তেমন, বোকা যেমন রাখে তেমন, না জেনে কেউ রাখে তেমন। আমরা রোজা যে রেখেছি তার ভিতরে যে আমাদের কিছু শিক্ষা ছিল সেটা আমাদের জানানো হয়েছে কিনা জানি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম বা রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা এ থেকে আল্লাহ ভীতি তোমাদের ভিতরে জন্ম হয় বা তৈরি হয়। এই কারণে এখানে একটা চমৎকার কথা বলে দিই, সেটা হচ্ছে এই পৃথিবীতে যত আমল আছে, কোন আমলের ব্যাপারে এখানে আলেম ওলামারা যারাই আছেন আপনারা আমাকে নক করবেন, এমন একটা আমলের ব্যাপারে আল্লাহ তাআলা বলেনি যে এই আমলটা করলে একটা মানুষের মনে আল্লাহ ভীতি জন্ম হবে, একটা আমলের ব্যাপারে বলা হয়নি। কিন্তু রোজার বা সিয়ামের ব্যাপারে বলা হচ্ছে যে কোনো মানুষ যদি রোজা বা সিয়াম যদি পালন করে তাহলে তার মনে কি হয়? আল্লাহ ভীতি জন্ম হয়। আর বাস্তবও তাই, তাই না? তাই। তার একটা জ্বলন্ত প্রমাণ দেখুন, আমি যদি এখন নামাজ না যদি পড়ি তাহলে সবাই বুঝতে পেরে যাবে আমি বেনামাজি, বুঝতে পারবে না? পারবে। আমি যদি আমার মালের জাকাত যদি না দিই তাহলে দেখবেন কেউ বুঝতে না পারলে পাড়ার ফকির মিসকিনরা বুঝতে পারবে যে লোকটা কিপটে লোক, দান ধন কিছু করে না, তার কাছেও আমার ব্যাপারে সঠিক সন্ধান পাওয়া যাবে। আমার কোটি কোটি টাকার মালিক আমি, আমি যদি এখন হজ যদি না করি তাহলে মানুষ পাড়া প্রতিবেশী বুঝতে পারবে যে একটা চামার লোক, এর হজ ফরজ হয়েছে তবুও হজে যাচ্ছে না। এগুলো দেখতে পাওয়া যাবে কি যাবে না? যাবে। আমি জোহরে যাই, আসরে যাই, মগরিবে যাই, এশাতে ফজরে যাই না, ইমাম সাহেব অন্তত পক্ষে দেখতে পাবে লোকটা এসে ফজরে আসে না, ধরা পড়ে যাব। কিন্তু রোজা এমন একটি ইবাদত, রোজার বেলায় দিনের বেলাতে পানি পান করা যায়? যায়? যায় না। স্বামী স্ত্রী মিলন দিনের বেলাতে করা যায়? যায় না। আমি এখন বাথরুম ঘরের ভিতরে গোসল করতে গেলাম দরজা লাগিয়ে দিয়ে। আচ্ছা বলুন তো, আমি যদি এখানে পেট ভর্তি করে পানি যদি পান করে নিই, তাহলে পৃথিবীতে কেউ দেখার সুযোগ আছে কারুর? আছে? নাই। তারপরেও বিশাল রোদ্দুর, আমি ঠান্ডা পানিতে গোসল করছি, পানি দেখে আমাকে লোভ লাগছে, পানি মুখে দিয়ে কুলি করছি, বাথরুম ঘরে কেউ নেই, কেউ নেই, আমার স্ত্রীও জানে না, আমার আব্বা মাও জানে না, পাড়া প্রতিবেশী জানে না, সন্তানাদি কেউ জানে না, তারপরেও আমি পানি পান করা থেকে নিজেকে সরিয়ে রাখলাম। এর নাম হচ্ছে আল্লাহ ভীতি। কার ভয়ে আপনি পানি পান করলেন না? আল্লাহর ভয়ে। কেউ দেখতে পেত না, কিন্তু একজন দেখতে পাবে, বিশ্বাস আপনার ভিতরে ছিল, তাই না? আপনি পানি পান করলেন না। ওই জন্য আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা রোজা এই কারণে পালন করবে যাতে তোমাদের ভিতরে আল্লাহ ভীতি তৈরি হয়। আল্লাহু আকবার, আল্লাহ ভীতি। আর একটা কথা বলে রাখছি, আমলটা করুন অবশ্যই। আজকে থেকে কারা কারা করবেন? শুধু জলসায় বক্তা এনে আর প্যান্ডেল করে আর গরুর গোস্তের বিরিয়ানি করে দশ পয়সা লাভ নেই। কি বললাম বুঝলেন? এসব বক্তাদের পকেট গরম, প্যান্ডেলওয়ালার পকেট গরম, গোস্তের দোকানে বিরিয়ানিওয়ালার পকেট গরম, এছাড়া আর কিছু নেই। যদি আপনি আমল যদি না করতে পারেন, ফালতু এখানে বসে থেকে সময় লস করবেন না, বাড়ি গিয়ে ঘুমান, অনেক বেশি কাজ আছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, রমজানের সিয়াম যদি কোনো মানুষ এক মাস যদি পালন যদি করে, তারপরে যে মাসটা আসবে তার নাম শাওয়াল। শাওয়াল মাসের যদি কেউ ছটি যদি রোজা পালন করে, কটি? ছটি নফল রোজা যদি কেউ যদি পালন করে, এক বছর সে রোজা রেখে যত নেকি পাবে, এই ছটা রমজানে তিরিশটা রোজা পালন করলে সমপর্যায়ের নেকি পাবে একদম। যদি বলছেন কেমন করে একটু বুঝিয়ে দেন, সূরা আল আনআম আয়াত নম্বর একশো ষাট, আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে মানুষ যে ভালো কাজ করে আমি তার দশ গুণ নেকি দিই। কত গুণ? দশ গুণ। তাহলে এক মাস যদি রোজা আপনি করেন, সেটা যদি দশ দিয়ে গুণ করা হয় কতদিন হয়? তিরিশকে দশ দিয়ে গুণ করলে তিনশো। তাহলে ওদিকে হলো তিনশো। আর আপনি যদি এইদিকে ছটা করেন তাহলে ছয়কে দশ দিয়ে গুণ করুন কত? তিনশো ষাট। তাহলে প্রায় এক বছরই হয়ে যাচ্ছে, তাই না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা পরিপূর্ণ এক বছর রোজা রেখে যে নেকি পাবে সেই নেকি তোমার আমলনামাতে লিখে দেওয়া হবে।
ইনশাআল্লাহ আমরা এই মাসে ছটা রোজা নফল রোজা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে একটা ব্যাপার আছে যে হুজুর তাহলে কি পর পর ছটা করতে হবে? না, আপনি যেমন ভেঙে করতে পারেন, আজকে দুটো করলেন, আজকে একটা করলেন, আবার দুদিন পরে একটা করলেন, তিন দিন পরে দুটো করে নিলেন, তারপরে আবার একসঙ্গে তিনটে করলেন। এক কথাতে এই মাসের ভিতর আপনি ছটা করলেই হলো। কি বললাম বুঝতে পারছেন? এটা নফল রোজা, আল্লাহু আকবার, করবেন, খুব গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহু আকবার। আমার আগে যিনি বক্তা বক্তব্য রাখছিলেন কোরআন সম্পর্কে অনেক কথা বলেছেন, বলেছেন না? রমজান মাসে অনেক মর্যাদা ছিল, ছিল না? অনেক মর্যাদা। কত মর্যাদা ছিল? এই দেখুন, আপনাকে কয়েকটা চমৎকার চমৎকার হাদিস বলি, যদিও এটা গত হয়ে গেছে, কিন্তু এটা বলা খুব ইম্পর্টেন্ট আমি মনে করছি এই কারণে। বাড়িতে যদি আপনার মেহমান আসে, আপনার স্ত্রী একটা চরিত্র আছে, দেখবেন খুব ভালো চরিত্র। আমি যে বাড়িতে ছিলাম দোতলার উপরে, এখন ওই বাড়ি যে খাটে বা তক্তপোষের উপরে ছিলাম, ওই খাটটার উপরে দেখলাম নতুন চাদর বিছানো, নতুন। নিশ্চয় ওর বাড়ির যে লোক বা যে মেয়েটা আছে বা যে বৌমাটা বা যে বউটা আছে, ও নিশ্চয় প্রতিদিন নতুন চাদর বিছায় না, বিছায় না। আমি এসেছি বা কোনো বক্তা আসবে বলে বিছিয়েছে, তাই না? ওর বাড়ি ঘরদোর গুলো দেখলাম, বাথরুম বাথরুম সব একদম চকচক চকচক করছে, অন্যদিন নিশ্চয় থাকে না। কারণ আমি আসবো তাই, ওর বাড়িতে থাকবো তাই ও আগে থেকে সাজিয়ে গুছিয়ে রেখেছে। রমজানের যে এত মর্যাদা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইজা দাখালা রমাজান, যখন রমাজান প্রবেশ করে, ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ ফেরেশতাদেরকে বলে সব আসমানের দরজা খুলে দাও, রহমতের দরজা খুলে দাও, নাজাতের দরজা খুলে দাও, আমার দয়ার দরজা খুলে দাও, রুজির দরজা খুলে দাও, সুস্থতার দরজা খুলে দাও। ইজা দাখালা রমাজান ফুতিহাত আবওয়াবুস সামা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে বলে, আমার রমজান মাস ঢুকেছে, আমার বান্দারা রমজানে রোজা করবে, ফুতিয়াত আবওয়াবুস সামা, প্রত্যেক দরজাগুলো আসমান থেকে সব খুলে দাও। ওই জন্য দেখতে পাবেন রোজার মাসে খরচা বেশি না কম? বেশি। মালুম হয়? হয় হয় না? মালুম হয়? হয় না, হবে না তো। আল্লাহ বলছে ফুতিয়াত আবু আবু সামা, আমি রুজির দরজা খুলে দিয়েছি। গরিব মানুষ তবুও দেখবেন তিনশো টাকা কেজি আপেল, ইফতারে দু পিস আপেল নিয়ে বসে আছে, তাই না? খাজুর, ভালো খাজুর দুশো টাকা কেজি, ও তবুও দেখবেন ওর ইফতারিতে খাজুর আছে, আছে না? কমলা বিশ টাকা পিস, তবুও দেখবেন দুই পিস ওর বাড়িতে আছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলেছেন ফুতিয়াত আবু আবু সামা, আল্লাহু আকবার, আসমানের সমস্ত দরজা খুলে দেওয়া হয়। শুধু এই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফুতিয়াত আবু আবুর রহমা, রহমতের দরজা খুলে দেওয়া হয়। ফুতিয়াত আবু আবুল জান্নাত, আল্লাহ ফেরেশতাদেরকে বলে জান্নাতের দরজা বন্ধ খুলে দাও। ও গুল্লিকাত আবু আবুন নার, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দাও। ও সুলসিলাতি শায়াতিন, শয়তানদেরকে লোহার জিঞ্জিলে করে বেঁধে দাও। কারণ এটা রমজান মাস চলছে, আমার বান্দার যেন কোন রকমের ডিস্টার্ব করো না, আর কোন রকমের যেন অসুবিধা যেন না হয়। এবার আপনাদেরকে আর একটা হাদিস বলি কি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন মানুষ যদি এক মাস যদি সিয়াম পালন করে ঈমানের সাথে আর নেকির উদ্দেশ্যে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তাহলে সেই বান্দার বিগত দিনের যত পাপ সমস্ত পাপ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিই। আর একটা হাদিস আপনি শুনে নেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন মানুষ যদি রমজান মাসে কিয়াম যদি করে, অর্থাৎ তারাবি যদি আদায় করে, তাহলে তার বিগত দিনের পাপগুলো ক্ষমা করে দেওয়া হয়। এটা হাদিস, সব একটা একটা করে হাদিস বলছি, কোন রকমের গোঁজামিল চলবে না। ওই আমার বাপ কি করেছিল, আমার দাদু কি করেছিল, আর আমার বড় হুজুর কি করেছে, মেজ হুজুর কি করেছে, অমুক এ কি করেছে, ওসব বক্তব্য আমি মমতাজুল ইসলাম দিই না। হাদিসে যেগুলো আছে, এখানে আলেম ওলামা বসে আছেন, আমি হাদিসগুলো বলছি, বাংলা অনুবাদ করছি, আপনি আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। চমৎকার যে হাদিসটা বলার জন্য আমি ঘুর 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 করছি, সেটা হচ্ছে এই রমজান মাসের এত মর্যাদা কেন? আল্লাহ তাআলা বলছেন কি, শাহরুর রমাজান, এটা হচ্ছে এই রমজান। আল্লাহ বলছেন এটা হচ্ছে সেই রমজান। নবদ্বীপের নাম শুনেছেন? নবদ্বীপ এটা বিখ্যাত কেন জানা আছে না? নবদ্বীপ বিখ্যাত কেন? ওখানকার দই বিখ্যাত তাই। শক্তিগড় চিনেন বর্ধমানের? বিখ্যাত কেন? ল্যাংচা বিখ্যাত তাই, তাই না? হ্যাঁ। মেটিয়াবুরুজ এত বিখ্যাত কেন? ভালো কাপড় পাওয়া যায় তাই, কাপড়ে ভালো বিজনেসম্যান ওখানে আছে তাই। মালদা এত ফেমাস কেন? দুবাইয়ে গেলাম, দুবাই, ওখান থেকে ওমানে গেছি, ওখান থেকে মক্কায় গেছি, সেখানেও দেখছি মক্কায় আরবিতে বলছে মালদার আম। মক্কা মদিনাতে পর্যন্ত, এবার আমের সিজন ওখানে ছিলাম, বলছে মালদার আম, ফজলি আম মালদার, বড় বড় আম। আশ্চর্য ব্যাপার, এত বিখ্যাত কেন? আম বিখ্যাত তাই, তাই না? তো রমজান এত বিখ্যাত মাস কেন? আল্লাহ তাআলা বলছেন শাহরুর রমাজান, এটা হচ্ছে ওই রমজান, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজানের এত মর্যাদা এই কারণে যে এই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে তাই। সুবহানাল্লাহ। রমজানের এত দাম কেন? এই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে তাই। পৃথিবীতে যত নবী এসেছেন সব থেকে কোন নবী সব থেকে পাওয়ারফুল এবং দামি সম্মানী নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর এত মর্যাদা কেন? একটাই কারণ যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন অবতীর্ণ করা হয়েছে তাই। আমি এই কোরআন থেকেই আল্লাহ চাইলে কিছু কথা আপনাদের সামনে বলবো, ইনশাআল্লাহ আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রমজান চলে গেছে, ঈদের চাঁদ উঠেছে সাওয়ালের, আরো চুল কেটে এসেছে, এইদিকে একটা এরকম করে দাগ মেরেছে, এইদিকে একটা এরকম করে দাগ মেরে বাড়ি চলে এসেছে।
আপনাদের দিকে মনে হয় ছেলেপিলে করে না, করে? হ্যাঁ, জিন্স প্যান্ট পরেছে, চারিদিকে ছেঁড়া করা ডিজাইন করে, ওর আল্লাহর ভয় ঢুকেছে ওর ভিতরে। হ্যাঁ, ওসব অভ্যাসে পরিণত হয়েছে। ইবাদত এখন অভ্যাসে পরিণত হয়েছে, হয়েছে না? অভ্যাস এবং অনুষ্ঠানে পরিণত হয়েছে। পাঁচ ওয়াক্তের নামাজ এটা সুন্নত, ফরজ না নফল? ফরজ। অথচ এটা আমরা সাপ্তাহিক অনুষ্ঠানে পরিণত করেছি জুম্মার দিনে, তাই না? এমনি কারো কোনো খোঁজ খবর নেই। জুম্মার দিনে এমন পাঞ্জাবি পরে বা ফক সেন মেরে আসছে, মনে হচ্ছে আব্দুল কাদের জিলানী ঢুকছে আমাদের মসজিদে, দেখে মনে হচ্ছে না? একদম সবার ফার্স্ট কাতার ইমামের সামনে বসে আছে, বসে বসে গুনগুন গুনগুন করে কি যে বলে ওই জানে আর ওর আল্লাহ জানে। সারা সপ্তাহ কোনো খোঁজ খবর নেই। এরকম লোক আছে না নেই? আছে। প্রতিটা ইবাদত সব অনুষ্ঠানে পরিণত করে দিয়েছে। আল্লাহু আকবার। লাইলাতুল কদর, লাইলাতুল কদর জানেন তো, বুঝেন তো? এই যে মানে পঁচিশ, সাতাশ, উনত্রিশ, তেইশ, একুশ, এগুলো কি নাম? লাইলাতুল কদর। অনেক মসজিদে, আপনাদের এখানে জানি না, সব বিরিয়ানি করে বসে আছে, আর রাত দুটোর সময় তারাবি হচ্ছে, আর ইফতারি করে সারাদিন বিড়ি টানতে, সিগারেট খাচ্ছে, গুটকা খেয়ে খেয়ে ওর দাঁতগুলো তো সে তরমুজের বিচির মতো করে ফেলেছে, বুঝলেন না? নিয়ে রাত একটার সময়তে তারাবি শুরু হচ্ছে, মসজিদে এসে তারাবিতে দাঁড়াচ্ছে। ভালো করে বুঝবেন, এটা ইবাদত হলো? একদমই কোনো ইবাদত নয়। কে বিরিয়ানি করতে বলেছে তোমাকে? কে এই পদ্ধতি কে শেখালো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা চমৎকার কথা আপনাকে বলে রাখছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস একটা মানুষ ইবাদত করলে যত নেকি পাবে। এক হাজার মাস মানে তেরাশি বছর চার মাস। কত বললাম? তেরাশি বছর চার মাস একটা মানুষ ইবাদত করে যত নেকি পাবে, একটা লাইলাতুল কদরে যদি সে রাত্রি জেগে আল্লাহর ইবাদত যদি করে তার সমপর্যায়ে নেকি পাবে। আর আমরা সেই গুরুত্বপূর্ণ রাতটাকে ঢোল বাজিয়ে, তবলা বাজিয়ে, বিরিয়ানি করে, লাইটিং করে, হো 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 করে পার করে দিলাম। বারোটার সময় ঘুম থেকে উঠছে, কি ব্যাপার? বলছে কালকে রাত জেগেছি। তোমার রাত জাগা, আস্তাগফিরুল্লাহ, তোমার রাত জাগা ফেরেশতারা বুঝতে পেরেছে তুমি কি লোক। তোমার উচিত ছিল যে এশার নামাজ পড়ে বাড়ি গিয়ে তারাবিটা পড়া, নিজে নিজে পড়বেন তারাবি, দূরে কাত দূরে কাত করে আপনি পড়বেন। আর যদি বলছেন হুজুর আমি তো বেশি সূরা জানি না, কুলু হুয়ার ইন্না আতাইনা এটা জানি, ওই দুটোই তিরিশ বার বলুন এক রেখাতে। এটা তো নফল নামাজ, সুন্নত নামাজ। কি বললাম বুঝলেন না? ওই দুটোই তিরিশ বার বলুন, বাড়ি থেকে নফল নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, এইভাবে আপনি রাতটা অতিবাহিত করুন। আর এইটা না করে আমরা মসজিদে বিরিয়ানি নিয়ে বসে আনন্দ করে রাত কাটিয়ে দিলাম। অথচ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস সহিহ মুসলিমের ভিতরে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমার বয়স তখন অল্প, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোমরে রশি বেঁধে রাখতেন।
একদম টাটকা হাদিস। আমার কোমরে রশি বাঁধা থাকতো, তা আমি যখন ঘুমিয়ে একটু লুটিয়ে যেতাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রশি ধরে টানতেন আর বলতেন, এ আয়েশা ওঠো, ওঠো, সালাত আদায় করো, নামাজ পড়ো, ওঠো। আম্মা যে আয়েশা বলছেন, আমি আল্লাহ রসুল যখন রশি ধরে টানতেন আমি তখন উঠে তাড়াতাড়ি করে আমার নামাজে দাঁড়িয়ে যেতাম। আল্লাহু আকবার। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রাত্রিতে ইবাদত করতেন এবং স্ত্রীদেরকেও রাত্রি জাগরণ করাতেন। আমরা এত গুরুত্বপূর্ণ সময়গুলো সব পার করে দিয়ে খেলায় খেলায় পার করে দিয়ে চলে এলাম। এখন মূল যেটা কথা, রোজা করার পরে কি আল্লাহর প্রতি ভয় একটু এসেছে? এসেছে না। আর আপনার চরিত্র কি? এখন আপনাকে দেখে মনে হচ্ছে ফেরেশতা। দেখুন আপনি মাথায় টুপি দিয়ে কত ভদ্র হয়ে বসে আছেন, বসে আছেন না? জলসা শেষ করে বিরিয়ানি নিয়ে বাড়ি যান, কাল সকাল থেকে দেখবেন আপনার চরিত্র ঠিক যেমন তেমন, চুল পরিমাণ কোনো পরিবর্তন হয়নি। হবে? হবে না। তার মানে এখনো পর্যন্ত আপনার ভিতরে আল্লাহ ভীতি, তাকওয়া। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর তাকওয়া ওয়া হা হুনা, আল্লাহ ভীতি অন্তরে। আল্লাহ ভীতি কিসে? অন্তরে। আপনার আল্লাহর প্রতি ভয় থাকতে হবে।